তোমার নাম কি? আর একটু বড় করে বলতে হবে। টিউলিপ, টিউলিপ বড়ুয়া। আচ্ছা, তুমি আজকে কোথায় কোথায় ঘুরতে গেছো বলো? কোথায় কোথায় ঘুরতে গেছো? অক্সিজেন বিহারে গেছো? আচ্ছা, এখন কোথায়? নন্দনকানন বৌদ্ধ বিহারে আসছো? আচ্ছা, ডিসি হিলে, ডিসি পার্কে গেছো? আচ্ছা, যাও নাই? আচ্ছা, আজকে কি জানো তুমি? কি আজকে? পহেলা বৈশাখ। আচ্ছা।
সুন্দর করে বলো, বলো।
তাহলে তুমি একটা কবিতা বলতে পারবা? একটা সুন্দর করে বলো তো, বড় করে বলো। হ্যাঁ, আপনার নাম কি? আচ্ছা, আজকে আপনারা এখানে কেন আসছেন?
বুদ্ধকে প্রার্থনা করার জন্য, নতুন বছরে।
আচ্ছা।
নতুন বছর শুরু হচ্ছে, সে উপলক্ষে।
আচ্ছা, নতুন বছর শুরু হচ্ছে, বুদ্ধকে প্রার্থনা করতে আসছেন না? তো আজকে তো আমাদের বাংলা বছরের প্রথম দিন, হ্যাঁ? তো বিভিন্ন জনে বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছেন, তো আপনারা কোথায় কোথায় ঘুরতে গেলেন?
আমরা চারুকলা গেলাম।
আচ্ছা, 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 আজকে আপনারা বিভিন্ন জায়গায় গেলেন, চারুকলাতে গেলেন বা বৌদ্ধ বিহারে আসলেন। তো আজকের দিনে বিভিন্ন জায়গায় আপনারা ভ্রমণ করছেন কিংবা ঘুরেছেন। তো আজকের দিনে যে যে জায়গায় আপনারা ঘুরেছেন, আজকে মানে ঘুরে আপনাদের যে অনুভূতি হয়েছে, আপনাদের অনুভূতিটুকু ব্যক্ত করেন, বা কেমন লাগছে আজকের দিনে বিভিন্ন জায়গায় ঘুরে, এটা একটু ব্যক্ত করেন।
ভালোই লাগছে, মানে বছরের প্রথম দিন, আচ্ছা। নতুন মানে বাঙালি বছর, মানে কি বলবো?
ওকে, ধন্যবাদ।